দেখতে পাচ্ছেন আমাদের লাইভটি, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের রাতের লাইভে। আমি মোহাম্মদ রিপন হাওলাদার, বাংলাদেশ, ঢাকা সাভার থেকে আপনাদের সাথে যুক্ত আছি। এই মুহূর্তে যারা অনলাইনে আছেন, যারা আমার লাইভটি দেখতেছেন, তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যুক্ত হয়ে যাবেন। সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, আপনারা জানেন আমি মূলত প্রপার্টিস ক্রয় বিক্রয় নিয়ে কাজ করে থাকি, আর আমার পেজে এমন দর্শকই বেশি, তো তাদের সবাইকে আমন্ত্রণ জানাবো, আপনারা অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, ইউটিউব লাইভে। আমরা ইনশাল্লাহ প্রতিদিন চেষ্টা করব 30 মিনিট করে ইউটিউবে আপনাদের সাথে আড্ডা দেওয়ার। তো মূলত আজকে লাইভটি শুরু করছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, যে আমার ইউটিউবে যে সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন, আপনাদের সাথে কথা হয় না, বার্তা হয় না। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার শর্ট ভিডিওগুলো দেখেন, আপনারা ব্লগগুলো দেখতেন। তা আপনাদেরকে অবশ্যই আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই মূলত রাতের লাইভে যুক্ত হয়েছি। তো এই মুহূর্তে যারা অনলাইনে আছেন সবাইকে আমন্ত্রণ জানাবো, সবাই যুক্ত হয়ে যান। সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, এই মুহূর্তে Bangladesh versus, sorry, India versus Pakistan শ্বাসরুদ্ধকর এশিয়া কাপ ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। পাকিস্তান প্রথমে ব্যাটিং করতেছে, আমি দেখেছি এতক্ষণ খেলাটি, তো ভাবলাম আপনাদের সাথে একটু আড্ডা দিই, তাই চলে আসছি। এই মুহূর্তে যারা আছেন অনলাইনে সবাইকে আমন্ত্রণ জানাবো, সবাই যুক্ত হয়ে যান। সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, আপনারা যারা ইউটিউবে নতুন ইউজার আছেন, কাজ করেন, অনেকে ফেসবুক ইউজার আছেন, বাংলাদেশি এবং বাংলা ভাষাভাষী ওয়ার্ল্ডে যারা থাকেন, দেশ এবং দেশের বাইরে অবশ্যই আমার এই লাইভটি চলতেছে এই মুহূর্তে পুরো পৃথিবী জুড়ে। যে যেখান থেকেই দেখছেন, বিশেষ করে বাংলাভাষী যারা আছেন, সবাইকে আমন্ত্রণ জানাবো। সবাই তো দ্রুত যুক্ত হয়ে যাবেন, আপনাদের উপস্থিতি প্রত্যাশা করছি। সবাই দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান। সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, সবাই দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে আমার মন, তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন, ও আমার দুনয়ন। তোমার ঘরে প্রদীপ জ্বলে, আমি অন্ধকারে।
প্রেমের আলো ছড়িয়ে আছে আমার চারিধারে। তোমার ঘরে প্রদীপ জ্বলে, আমি অন্ধকারে। প্রেমের আলো ছড়িয়ে আছে আমার চারিধারে। এমনি করে কাটিয়ে দেব আমার জীবন, আমার জীবন। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে আমার মন। তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন, হো আমার দুনয়ন। তোমার বুকে সুখের নদী, আমার বুকে ঢেউ, কত ব্যথা লুকিয়ে আছে জানবে না তা কেউ। তোমার বুকে সুখের নদী, আমার বুকে ঢেউ, কত ব্যথা লুকিয়ে আছে জানবে না তা কেউ। এই যে ব্যথা শেষ হবে না, না হলে মরণ, না হলে মরণ। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে আমার মন। তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন। হো আমার দুনয়ন। সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, এই মুহূর্তে আমাদের রাতের ইউটিউব লাইভে যারা যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, যারা যুক্ত আছেন কিছুটা সময় দিবেন। আমরা এই প্ল্যাটফর্মে যারা কাজ করতে আসছি অবশ্যই কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন। আমরা মূলত নতুন ইউজারদের নিয়ে কাজ করে থাকি। প্রতিদিন বাংলাদেশ টাইম রাত 10টায় আমাদের ফেসবুক লাইভ শুরু হয়ে থাকে, সেইখানে অনেক অডিয়েন্স থাকে। অবশ্যই আপনারা যারা ফেসবুক ইউজ করেন আপনাদেরকে আমন্ত্রণ থাকবে, অবশ্যই আমাদের রাতের লাইভে ফেসবুক লাইভে যুক্ত হবেন প্রতিদিন বাংলাদেশ টাইম রাত 10টায়। তো সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, এই মুহূর্তে যারা অনলাইনে আছেন সবাইকে আমন্ত্রণ জানাবো। আপনারা শুধু দেখবেন না, ওয়াচিংয়ে থাকবেন না, আপনাদের মূল্যবান মতামত আমরা আশা করছি। আর অবশ্যই যারা আমাদের ভিডিও দেখেন, বিশেষ করে আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন, তাদেরকে অবশ্যই তাদের কাছে আমি জানতে চাইবো যে আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন, কী ধরনের ভিডিও মেক করব, আপনারা কী ধরনের ভিডিও আমার কাছে প্রত্যাশা করেন, আমাকে পরামর্শ দিতে পারেন, অথবা সিনিয়র পার্সন যারা আছেন আপনারা আমাকে গাইড করতে পারেন কীভাবে কাজ করলে এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া যাবে। সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, মূলত আমার প্রফেশন হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস, প্রপার্টি ক্রয় বিক্রয়ের সাথে আমি জড়িত আছি। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা যুক্ত আছেন বেশিরভাগই প্রপার্টি ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে আমার সাথে যুক্ত হয়েছেন অনেকেই। তা আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা যে প্রপার্টির ভিডিওগুলো ব্লগ আকারে আপনাদের সামনে প্রেজেন্ট করতাম, সেই ভিডিওগুলো আমরা আর ইদানিং প্রেজেন্ট করছি না, বা আমরা অদূর ভবিষ্যতে সেই ব্লগ ভিডিওগুলো আমরা হচ্ছে ইউটিউবে আর দিতে চাচ্ছি না। কারণ একটাই, সেক্ষেত্রে কাস্টমাররা ঠকে, প্রতারিত হয়, দামের ক্ষেত্রে কম বেশি বেশি হয় অনেক ক্ষেত্রে, বাজার মূল্য ঊর্ধ্বগতি হয়ে যায়। যখন আমরা ব্লগ আকারে কোনো ভিডিও প্রকাশ করি কোনো জায়গার, সেক্ষেত্রে জায়গার ভ্যালু বেড়ে যায়। আর স্থানীয় পর্যায়ের যারা ব্রোকার আছে, এক কথায় দালাল যারা আছে, তারা জায়গার প্রপার্টির মালিককে খুঁচিয়ে জায়গার দাম বাড়িয়ে দেয়। তো বাজার মূল্যের চেয়ে জায়গার দাম বেশি হয়ে যায়, কাস্টমার ডিমান্ড বেশি থাকে ব্লগ তৈরি করার কারণে। তো যার ফলে আমরা কোনো ধরনের ব্লগ তৈরি করছি না। তবে যেরকম আমরা ব্লগগুলো আমরা ইউটিউবে আপলোড দিতাম, তার চেয়ে বেশি কালেকশন আমাদের কাছে আছে। আপনারা যদি কেউ চান আমাদের সাথে যোগাযোগ করতে প্রপার্টিস ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, বিশেষ করে সাভার পৌরসভা এলাকায়, আর তার চেয়ে যদি ক্লোজলি আপনারা ভালো কিছু চান তাহলে আমি রিকোয়ারমেন্ট করবো সাভার পৌরসভার ৮ নং ওয়ার্ড রাজাসন। এইখানে মূলত আমার ব্যবসার বিস্তারটা বেশি। তো আপনারা যারা এই এরিয়াটায় জায়গা কিনতে চান, বাড়ি কিনতে চান, প্লট কিনতে চান, ফ্ল্যাট কিনতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার অনেক ব্লগ ভিডিওতে দেখবেন, যত ব্লগ ভিডিও আছে সব ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, ভয়েস কল, সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বাজেট কীরকম, কী ধরনের জায়গা, ফ্ল্যাট অথবা বাড়ি চাচ্ছেন, যে কোনো বাজেটের আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ধরনের কালেকশন কিন্তু আমাদের সাথে আছে, আমাদের কাছে আছে।
তো সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা নিয়মিত আমাদের ইউটিউব লাইভে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলের প্রতিদিনের আপডেট দেখতে থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন। আর এই ভিডিওটি অনেকেই বর্তমানে লাইভে দেখছেন, পরবর্তী টাইমে অনেকে দেখবেন, সবাইকে আমন্ত্রণ থাকবে। সবাই আমাদের লাইভের সাথে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কাজ করতে আমরা উৎসাহ পাই এবং আপনাদের কাছ থেকে শিখতে চাই আমরা। তা আপনারা দিক নির্দেশনামূলক কিছু আমাদেরকে গাইড করবেন। আপনাদের মতামতগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সিনিয়র পার্সন যারা আছেন, অভিজ্ঞ যারা আছেন, অবশ্যই আপনাদের অভিজ্ঞতাগুলো থেকে আমাদেরকে বেস্ট সাজেশনগুলো আপনারা দিবেন, সেটি সবসময় আশা করবো আপনাদের কাছে। তো সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, এই মুহূর্তে যারা ওয়াচিং আছেন, আপনাদের মতামত চাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই যারা ফেসবুক ইউজ করেন, বাংলাভাষী যারা আছেন, ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন বা পরবর্তী দেখবেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাবো। আমি মোহাম্মদ রিপন হাওলাদার, ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Face to face ক্রয় বিক্রয়, বাট আমার ফেসবুকের নাম হচ্ছে এমডি রিপন হাওলাদার দিয়ে সার্চ দিবেন, আমার প্রোফাইল পিকচার দেখতে পাবেন, আমার ছবি দেওয়া আছে, সেখানে আপনারা যুক্ত হবেন। আর ইদানিং আমি হচ্ছে ইউটিউব চ্যানেলে মোটিভেশনাল ভিডিও দিয়ে থাকি, কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কী ধরনের ভিডিও চান, কী ধরনের কন্টেন্ট আমার কাছে আশা করেন, সেগুলো আমাকে জানাবেন। আমার কন্টেন্টে কোনো ভুল যদি আপনাদের চোখে ধরা পড়ে সেটিও আমাকে জানাবেন, আমি উপকৃত হব। সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, সবাই সবসময় যুক্ত থাকবেন, কাজ করবেন। এক কথায় আমাদের এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে আমাদেরকে কাজ করতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, একেবারে সিরিয়াসলি এই প্ল্যাটফর্মটাকে নিতে হবে। আমরা অনেক সময় স্ক্রল করে সময় নষ্ট করি, এই প্ল্যাটফর্মে স্ক্রল করে সময় নষ্ট করি। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, যারা এই প্ল্যাটফর্মে কাজ করবেন অবশ্যই শক্তপোক্ত হয়ে কাজ করবেন, সিরিয়াসলি কাজ করবেন। কোটি কোটি মানুষ এই প্ল্যাটফর্ম থেকে, অযোগ্য মানুষ, আপনার চেয়ে অনেক অযোগ্য, তারা কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে সাকসেস পেয়েছে। তো আমরা কেন পারবো না? অনেক যোগ্য লোক আছে, আপনারা সময় দিচ্ছেন বাট সময়কে কাজে লাগাচ্ছেন না। আপনাদের বুদ্ধি, আপনাদের মেধা কাজে লাগান, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন। ইউটিউব মামা আমাদেরকে হেল্প করবে। কোটি কোটি মানুষ এখান থেকে জীবন ব্যবস্থা উন্নত করছে এই প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে। আপনি আমি চেষ্টা করলে কেন পারবো না? আমরাও পারবো, বাট কাজটা করার মতো করতে হবে, সিরিয়াসলি করতে হবে, ঠিক আছে? শুধু শুধু স্ক্রল করে সময় নষ্ট করবো না। আমরা শিখবো, আমরা শিখাবো, আমরা নিজেরা কাজ করব, আমরাও সফলতা পাবো ইনশাল্লাহ। তো সবাইকে আমন্ত্রণ জানাবো, সবাই বেশি বেশি ভিডিও মেক করবেন, শিক্ষামূলক আপনি যেই ধরনের ভিডিও পারেন সেই ধরনের ভিডিও করবেন। বিশেষ করে মহিলা মানুষ যারা আছেন, মেয়ে মানুষ যারা আছেন, তারা অনেকেই দেখা গেছে হাউস ওয়াইফ, গৃহিণী, আপনার হচ্ছে রান্নার ভিডিওগুলো বেশি দিতে পারেন।
ব্লগ তৈরি করতে পারেন, অনেকে ডান্স পারেন, যার যেই প্রতিভা আছে সেই প্রতিভাটি আপনারা কিন্তু এই প্ল্যাটফর্মে ফুটিয়ে তুলতে পারেন। আপনাদের সময়গুলো কিন্তু নষ্ট হবে না। সাধারণত আমরা অনলাইনে কখন আসি? যখন আমাদের হাতে অলস সময় থাকে, আমরা এই প্ল্যাটফর্মে সময় দিতে পারবো, তখনই কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে থাকি, অনলাইনে থাকি। তা আমরা চাই আমাদের অবসর সময়গুলো যেন হেলায় নষ্ট না হয়। আমরা অনলাইনে যেহেতু সময় দিবই, তাহলে সেটাকে পারফেক্টলি একটু মডিফাই করে একটু কোয়ালিটিফুল করে আমরা অবশ্যই আমরা এখান থেকে একটা বেনিফিট নিতে পারবো। তো সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, সবসময় চেষ্টা করবেন সময় যাতে লস না হয়। জীবনের সময়কে মূল্য দিতে হবে, আপনার সময়কে কাজে লাগাতে হবে, আপনার সময়কে কাজে লাগাতে হবে। আপনার পরবর্তী প্রজন্মের জন্য আপনি কি রেখে যাচ্ছেন, কিছু একটা করে যেতে হবে। আমরা ব্যক্তিগত জীবনে অনেকেই অনেক প্রফেশনে আছি, বাট অনলাইনে যদি আমাদের একটা প্রফেশন, আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি হয়, ক্ষতি কি? আমরা আমাদের যে সময়গুলো অনলাইনে ব্যয় করতেছি সেই সময়গুলো কাজে লাগিয়ে দেন না। দেখেন একটা কিছু হয়েও যেতে পারে। আপনার প্রতিভাগুলো আপনি অনলাইনে ফুটিয়ে তোলেন। কি কাজে আপনি পারদর্শী সেই কাজটি আপনি অনলাইনে ফুটিয়ে তোলেন, আপনি ভিডিও মেক করেন। এই প্ল্যাটফর্ম একটা মহাসাগর, এখানে যে কেউ কাজ করতে পারে। অনেক নিরক্ষর জ্ঞানহীন লোক এই প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, বাড়ি গাড়ি করছে। আপনি আমি কেন পারবো না? তো সেভাবে কাজে লাগাতে হবে সময়টা। আপনারা আপনাদের মূল্যবান সময়গুলো হেলায় নষ্ট না করে অবশ্যই অবশ্যই কাজে লাগান, চেষ্টা করে যান। লেগে থাকলে সাকসেস আসবেই। আপনি জেনে অবাক হবেন, আমরা সাফল্যের পিছনে দৌড়াই, অনেক দৌড়াই, কিন্তু সাফল্য ছুঁতে পারি না। আপনি বিশ্বাস করেন আর না করেন, প্রতিটি মানুষের জন্য সফলতা অপেক্ষা করে। আপনার যেমন স্বপ্ন, আপনি সফলতা ছুঁয়ে দেখবেন, সফলতারও স্বপ্ন আপনার কাছে আসবে, আপনাকে ছুঁয়ে দেখবে। বাট আপনাকে সেই চেষ্টাটা করতে হবে সফলতা অর্জন করতে হলে। সফলতা এমনি এমনি আপনাকে ধরা দিবে না। সফলতা চাওয়া মাত্রই ধরা দেওয়ার জিনিস না। সফলতা আমাদের কাজ দিয়ে, আমাদের যোগ্যতা দিয়ে অর্জন করে নিতে হবে। তো সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, আমার পরামর্শ একটাই থাকবে, সাফল্যের কাছে ছুটে যান, চেষ্টা করে যান, থেমে গেলে চলবে না। আজ থেকে শুরু করুন, এখন থেকে শুরু করুন, সময়কে নষ্ট করবেন না, কাজে লাগিয়ে দেন। এই প্ল্যাটফর্মটাকে যথাযথভাবে ব্যবহার করেন, কাজে লাগবে। সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, সময় নষ্ট করবেন না, সময় নষ্ট করবেন না। আপনি আরেকজনের কন্টেন্ট দেখে শেখার জন্য দেখেন, বাট বিনোদনের জন্য আপনি আরেকজনেরটা কেন দেখবেন? আপনি নিজে প্রতিভা ফুটিয়ে তুলুন, আপনাকে দেখে শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষ বিনোদিত হবে, আপনার ভিডিও থেকে শিখবে।
আপনার ফলোয়ার হবে, ফ্যান ফলোয়ার হবে, আপনাকে ফলো করবে, ঠিক আছে, আপনার ভিডিও দেখে অনুপ্রাণিত হবে, এরকম কিছু করেন। তো যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে। যারা ধৈর্য নিয়ে আমার কথাগুলো শুনেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই অবশ্যই আমন্ত্রণ থাকবে, আপনাদের সুযোগ থাকলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। আমরা প্রতিদিনই কিছুটা সময় আপনাদের সাথে লাইভে যুক্ত হতে চাই, যদি আপনারা থাকেন, যদি আপনারা পাশে রাখেন। পরিশেষে একটা কথাই বলবো, সময়ের মূল্যায়ন করতে শিখুন, অযথা বেখেয়ালিপনায় সময় নষ্ট করবেন না, সময়কে কাজে লাগিয়ে দেন। অনলাইন প্ল্যাটফর্ম হোক আপনার জন্য। অনলাইন শুধু সময় নষ্ট করার জায়গা নয়, অনলাইনের সঠিক ব্যবহার করে এখান থেকে আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। এমনও মানুষ আছে 20-25 হাজার টাকা স্যালারি পায়, কিন্তু এই অনলাইনে ফাঁকে ফাঁকে পার্ট টাইম সময় দিয়ে মাসে 25-30 হাজার, 40-50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করে। অনেক অনেক শত শত লক্ষ লক্ষ আছে, লক্ষ লক্ষ আছে এরকম। অনেকে আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এই অনলাইনকে কাজে লাগিয়ে। চেষ্টা করে যান, সফলতা পাবেন। তবে সিরিয়াস হতে হবে। আপনি 15-20 হাজার টাকা স্যালারির জন্য কতটা পরিশ্রম করেন, সকাল 8টা থেকে শুরু করে বিকেল 5টা মিনিমাম, হয়তো আপনি 15-20 হাজার টাকা ইনকাম করেন। কাজ আপনাকে করতে হয়। সোশ্যাল মিডিয়া থেকে আপনি ইনকাম করবেন, আপনাকে সেইভাবে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে। এমনি এমনি কিন্তু কোনো কিছুই আসে না। তা আজকে আর বাড়বো না, সম্মানিত শুভাকাঙ্ক্ষীরা, অনেকক্ষণ হয়ে গেছে। যারা এই মুহূর্তে দেখছেন বা পরবর্তী টাইমে দেখবেন, সম্ভব হলে যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের প্রতিটা আপডেট আপনাদের কাছে চলে যায়। আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।